এটা জিলানি মেম্বারের মাচায় উনি হিট করছেন। ওই পারে আছে শিশির ভাই, আমরা শিশির ভাইরে দেখতে পারতেছি। আমরা আগে এই মাছটা দেখি, তারপর আমরা শিশির ভাইয়ের ভিডিও দেওয়ার চেষ্টা করবো। বরং আমার একটা প্রোগ্রাম ছিল 16 মানে শুভ, বুঝছো? আমি দেখলাম 17 তো 16 হিট করবে বেশি। আজকে কাতলা গেছে প্রচুর। এই একটা হিট, আরেকটা হিট এখানে। এই পাশে হয়েছে আপনার 18 নম্বর মাচায়।
ভাই, দেখে খেললেন, দেখে খেললেন।
দেখেন, 18 নম্বর মাচায় দেখেন গো, সতত মাছ আছে, তিনটা হিট হইছে একদম 1.5 মিনিটের মধ্যে।
আরে সুন্দর সাইজের রুই মাছ।
রুই? আচ্ছা, হ্যাঁ, খালি মিস করো না, আর লুজ দেও না, দেন, ঘুরাও। সুন্দর একটা ফাইন একটা রুই।
খুবই সুন্দর ভাবে।
ভাইজান নাম কি?
মোহাম্মদ মুমিন হোসেন।
মুমিন ভাই, আপনি খুব সুন্দর খেলছেন, আপনার খেলা পছন্দ হয়েছে আমাকে। এটা মুমিন ভাইয়ের জিলানি মামার মাছ, এটার মধ্যে মুমিন ভাই, জিলানি মামা কই? অনেক যেহেতু পড়ে গেছে, বেচারা নষ্ট করে সুপসা দেখে নিতে হয়। এখানে আছে আমাদের বিখ্যাত রাজাবাড়ি শিকারী আমাদের শাহজাহান ভাই।
বিখ্যাত বানাই দেন। বিখ্যাত বানাই দেন।
বড় ভাই খুব আজকে অনেক কাপড় চা খাওয়ায় নাই, চা। আইসে ভাই, ভাই, সিরা থাকা। কঠিন ভাই, কঠিন, মানে সিরালেও। সিরিয়াল আইছে, সিরিয়াল গেছে গা। এটা খুবই একটা মানে দুঃখজনক যে একদম সিরিয়াল গেছে সুতা, মানে দুইটা দিনের নাম দিয়ে গেছে গা। খুব দুঃখজনক। এবার আমরা যাবো, এখন এই মুহূর্তে যাবো আমরা শিশিবের কাছে।
আয় বড়, উপরে আয় বড়।
আমরা এবার চলে আসছি শিশিবের মাচায় হিট। এটা কয় নাম্বার হিট শিশির ভাই?
দ্বিতীয়।
দ্বিতীয় হিট। তো এই মাছটা আসলে ভুলবশত ওই পারের একজন লাগা ফেলাছিল। আবার সে মতন খেলেন। দেন লগের হেডে নেই।
আল্লাহর রহমত ভাই, এটা
হ্যাঁ, আসলে কঠিন। হ্যাঁ, দেখছি আমি।
হিট দিয়ে আবার টানটা ধরে রাখছে।
আমি মাত্র খালি মশ মেলে বইছি, দুইটা ফুটি পাইছে, 200 টাকা পুরস্কার দিলাম, দিয়ে হাত টানে দিয়ে আপনার সিলান দিচ্ছেন। ওই লোকটা বুঝতে পারেন।
ভাই, হিট দিয়ে ধইরা আবার মনে করেন সুতা পেঁচায় মাছ আনা শুরু করছে।
এখন লাগছে 15 মাছ লাগছে একটা, এটা সিফাত ভাই, ঢাকার উত্তরা, এই যে সিফাত ভাই।
বলতেছিলাম, বলার পরও।
15 মাছ হিট করছেন সুমন ভাই। আজকের আবহাওয়া অনুযায়ী ইনশাল্লাহ মোটামুটি আমার তৃতীয় খেলায়। সে সময় দুইটা খাইছে, বড়ি করছেন, এবার দেন চারটা খাইতেছে। বড়ি কি চারটা নাকি?
মনে হয় মুবারক ভাই হিট করছে।
হ্যাঁ। এটাও কাতলা।
21, 21, 21, 21, 21।
21 নাম্বার হিট দিয়েন না, সাদা টুন্ডাই লইছে মনে হয় নাকি?
এটাও কাতলা মনে হচ্ছে।
ও এনে লাগছে মোবারক একটা। তো মাছ তো মোটে তিনটা খেলতেছে। এই যে বামে আন্দা, আন্দা চারটা এনে লাগছে। 25 নম্বর পাঁচা রিফাত ভাইয়ের মোবারক ভাই। এখানে 5 নম্বর মাছায় শিশিরের মাছ একটা হিট। এখানে আবুতর ভাই নাইম ভাইয়ের একটা হিট। ওইখানে 15 নম্বর মাছে আছে সুমন ভাই। এক, দুই, তিন, চারটা মাছ একসাথে খেলতেছে। এখন একটা কিন্তু সিরে না, সিরাটা বাজবো না। এখানে কোনটা ধরবো? আচ্ছা, সাইডটাতে যেটা এটা উঠছে। মোবারক ভাই, কি মাছ? রুই। আচ্ছা, মিরকা মাছ। এটা হচ্ছে 25 টাকা মাছ, এই মাত্র মাছটা উঠাতে সক্ষম হয়েছে। এখন আমরা আছি শিশিরের মাচায়। নাইম ভাই এখানে খেলতেছেন, ওদিকে সুমন ভাই। ব্যাগ কই কাইলেছে, দোপেরা সবগুলো কাইলেছে। আসাদুল ভাই, আপনি খাইছেন গো? আসাদুল ভাই, আপনি তো খান না দাদা ভাই। এটা ওইলো কোন সেটি? একটু ঘুরে তো দেখছেন, আরো করা ভাঙ্গে। কারে? কারে? 3 নম্বরে তো মাথা বড়শি তো উড়াইল। ও না। ইয়ে, সাজন ভাই, খেলেন আপনি কই আইছে? না, আপনার কাছে 3 নম্বর দেরি আছে না, সাজন ভাই অনেক দূরে। দাদা ভাই।
দূরে হইলে কি হইব ভাই?
মাছ পাই না, আমার লগে যায় ভাই, লগে যায় ভাই।
হ্যাঁ, মানে স্যার, এই যে আমার লগেরটা ফাঁস হই। আমার লগেরটা ফাঁস না?
আমি যদি চাইর আর পাঁচ পাই, আমি তো পাই না, আমার লগে যাব।
কিন্তু দাদা ভাই, এই মাছটা তো অনেক সুন্দর, চার নম্বর মাছটা। এই যে জুলবের সামনে কি সুন্দর এই যে একটা ই দিল। ওইটা হের মাছ? ও। 15 নম্বর মাছটা উঠাইছে সিফাত ভাই, কি মাছটা দেখতে পাই? শান্ত, 15 নম্বর মাছ উঠছে একটা। ওটা কি মাছ বুঝতেছি না। সুমন ভাই, তা কাকু জিগানছে কি মাছটা, শান্ত নোট করবো না? গ্রাস কাপ। আচ্ছা, এখানে কাতলা? হ্যাঁ, বসছে, বসছে। হ্যাঁ। এই যে শিশির ভাই ক্যাচিং করছে কাতলা। এটাও হোয়াইট, ওটা ভালো, এটাও সেরকম। ওইটা লগেটা ঠিক আছে শিশির ভাই। হ্যাঁ, আবার হিট হয়েছে একটা আপনার রনি ভাই। এটা হচ্ছে বড়, আগেরটা হও। ভাই, একটু মাস্টার ভাই, শিশির ভাই, একটু দাঁড়ান, আমরা একটাই নেই।
এরা মনে হয় এক জোড়া আছিল।
হ্যাঁ। মুখে না? ফাইন, মুখে। আজকে মাছগুলো বেশি মুখে গেছে।
এটা ধরো তো।
হ্যাঁ, ক্যাচিংটা ধরো একটু। দুইটা মিলছি, একটা ইউ একটা ইউ।
এটা লাগি তো শক্তি করছে।
6 মিনিট ভিডিও। হ্যাঁ, কেসে বেটা হাত মারছিল একটু। হ্যাঁ। শিশির ভাই, কয় নাম্বার হিট আপনার এটা?
2 নম্বর।
আলহামদুলিল্লাহ, দুইটাই কাতল?
দুটোই কাতল।
হ্যাঁ, ফাইন। ধন্যবাদ শিশির আপনাকে। হ্যাঁ, হ্যাঁ, বলেন, হাকিম কিছু বলে থাকে, বলেন।
ভাইজান, মাছটা কতটুকু হবে?
8 প্লাস।
আলহামদুলিল্লাহ, প্লাস। ঠিক।
তো আজকের মাচা মূল্য কত আপনাদের?
12,000।
12,000 টাকা। তো আপনারা সন্তুষ্ট?
আলহামদুলিল্লাহ।
যাক, আলহামদুলিল্লাহ। যাক, ঠিক আছে, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ দোয়া করি আরো ইনশাল্লাহ সারাদিন পরে রয়েছে, আরো পাবেন ইনশাল্লাহ। ঠিক আছে।
আল্লাহ ভরসা।
আল্লাহ ভরসা। জি।